দর্শক, আমরা আবারও যুক্ত হয়েছি, কিন্তু এই বরাবরের মতো যেটি আগের লাইভে বলছিলাম যে অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের যে মোবাইল ফোনটি সেটি আসলে সেখান থেকে লাইভটি ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। যে তথ্যটি বলছিলাম যে চা শিল্প এবছর তীব্র খরার মুখে পড়েছে, বৃষ্টিপাত না হওয়ার কারণে মূলত এই সংকট তৈরি হয়েছে। যদি যেটি একটি উদাহরণ দিয়েছিলাম যে আমরা কয়েকজন শ্রমিকের সাথে কথা বলছিলাম, তারা যেটি বলছেন যে অন্যান্য বছর এই মার্চ মাস কিংবা মার্চ এপ্রিল মাসে তারা সাধারণত যখন পাতা থাকে তখন কিন্তু তারা আশি থেকে একশো কেজি পর্যন্ত পাতা একজন শ্রমিক উত্তোলন করতে পারেন। যদিও এই সময়টা মার্চ মাসে নতুন পাতা উত্তোলন শুরু হয়, এই সময়টাতে তাদের যে উত্তোলন সেটি কিছুটা কম থাকে। স্বাভাবিক অর্থে বিশ থেকে তারা পঁচিশ ত্রিশ কেজি এমনকি চল্লিশ কেজি পর্যন্ত পাতা তুলতে পারেন। তবে এই বছরের চিত্র যেটি, তারা বলছেন যে প্রতিদিন দুই থেকে তিন কেজি কিংবা চার কেজি পাতা উত্তোলন করতে পারেন, অর্থাৎ একজন শ্রমিক সর্বোচ্চ এবছর চার কেজি পাতা উত্তোলন করেছেন, যেটি একেবারেই খুবই কম। তারা যেটি বলছেন যে বাগানে বাগানগুলোতে এখনো পাতা আসেনি এবং অধিকাংশ বাগানের গাছগুলো খরার কারণে মরে যাচ্ছে। এই কারণেই মূলত এই পাতা নতুন করে আসছে না, যেহেতু বৃষ্টি হয়নি। কারণ চা শিল্পের সাথে সংশ্লিষ্ট যারা, তারা বলছেন যে চা শিল্পটা পুরোপুরি বৃষ্টি নির্ভর। এই যে আপনারা দেখছেন বেশ কয়েকটি গাছ, এই গাছগুলোতে কিন্তু একদম পাতা আসেনি, যেগুলোকে ছাঁটাই করে দেওয়া হয়েছিল একই অবস্থায় রয়েছে। এখন পর্যন্ত পাতা না আসার কারণে মূলত এই যে সংকট সেটি তৈরি হয়েছে। এবং যতদূর চোখ যাচ্ছে হয়তো দু একটা জায়গাতে দু একটা গাছে কয়েকটি পাতা এসেছে। পুরো বাগান যেখানে সবুজ হয়ে থাকার কথা সেখানে কিন্তু এখনো রুক্ষ সূক্ষ্ম বাগানের চারপাশ। চা শিল্প মূলত বৃষ্টি নির্ভর এবং এই বৃষ্টি নির্ভর শিল্পে যখন বৃষ্টি হয় না তখন সেটি সংকটের মধ্যে পড়বে, সেটি স্বাভাবিক বিষয়। এবং আমরা এটি দেখছি যে এবছর বিগত কয়েক বছর ধরেই মূলত এই সংকটের মধ্য দিয়ে সময় অতিক্রম করছে চা শিল্প। তবে এই বছরের চিত্রটা অতিরিক্ত ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। চা বাগানের ব্যবস্থাপক আমরা কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা যেটি বলছেন যে একজন বলছিলেন যে তার বাগানে মূলত যে লক্ষ্যমাত্রা ছিল মার্চ মাস পর্যন্ত যে লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যমাত্রার মাত্র পনেরো শতাংশ পাতা তিনি উত্তোলন করতে পেরেছেন, অর্থাৎ পঁচাশি শতাংশ এখন তিনি এখনও তিনি লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেননি, এই শুধুমাত্র মার্চ মাস পর্যন্ত। যেহেতু তিনি বলছেন যে নভেম্বরে বৃষ্টি প্রয়োজন, তাও যদি নভেম্বরে না হয় তাহলে খুব বেশি যে ক্ষতিগ্রস্ত হয় সেটি কিন্তু না, কিন্তু ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত দশ থেকে বারো ইঞ্চি পরিমাণ বৃষ্টিপাতের প্রয়োজন, সেখানে এবছর এক ইঞ্চি পরিমাণ বৃষ্টিও হয়নি, যে কারণে এই সমস্যাটি তৈরি হয়েছে।
এবং যেহেতু এক ইঞ্চি পরিমাণ দশ থেকে বারো ইঞ্চি পরিমাণ বৃষ্টির প্রয়োজন, সেখানে এক ইঞ্চিও বৃষ্টি হয়নি। অন্যদিকে কিন্তু প্রচণ্ড খরা শুরু হয়েছে বিগত কয়েকদিন ধরে। সবকিছু মিলিয়ে আসলে এই চা শিল্পের মধ্যে চরম সংকট তৈরি হয়েছে। এবং তারা আরেকটি বিষয় বলছেন যে এই সময়টাতে অর্থাৎ পাতা যখন নতুন করে আসতে, মৌসুমের যে শুরু যেটি বলা হয়, মৌসুমের শুরুতে যদি বৃষ্টিপাত হয় এবং এই সময়টাতে যে পাতা উত্তোলন করা হয়, এই পাতা থেকে যে চা উৎপাদন হয় সেই চায়ের গুণগত মান খুবই ভালো হয়ে থাকে, যে কারণে এই চায়ের চাহিদা যেমন বেশি থাকে তেমনি কিন্তু বাজারে ভালো দামও পাওয়া যায়। কিন্তু এবছর যেহেতু সেটি তারা পাতা উত্তোলন করতে পারছে না, সেই দিক দিয়ে আসলে বাগানের যে বাগান মালিকরা রয়েছেন তারা লোকসানের মুখে পড়বেন। একই সাথে আরেকটি বিষয় যে এখন যদি বৃষ্টি হয় সেটিও কিন্তু এখনই যে চা বাগান স্বাভাবিক হয়ে যাবে সেটি কিন্তু নয়। তারা বলছেন যে এখন যদি বৃষ্টি হয় সেই ক্ষেত্রেও চা বাগানে নতুন পাতা আসতে কিংবা চা বাগানের যে খরার যে প্রভাব পড়েছে সেটি কাটিয়ে উঠতে অন্তত আরো তিন মাস সময় লাগবে। অর্থাৎ চায়ের যে মূল যে মৌসুম, সেই মৌসুমটি আসলে মৌসুমের একটি বড় অংশই আসলে চলে যাবে। সেই ক্ষেত্রে এই বছরের যে লক্ষ্যমাত্রা, যেমন গেল বছরও কিন্তু যে তাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেটি উৎপাদন করতে পারেননি। তারা যেটি বলছেন যে দু হাজার তেইশ লাখ কেজির মতো চা তারা, দুঃখিত দশ মিলিয়ন কেজির মতো চা তারা উৎপাদন করতে পারেননি।
এক কোটি কেজি, এক কোটি কেজি।
হ্যাঁ, তো এই যখন অবস্থা তখন আসলে বলতেই হয় যে চা শিল্প এমনিতেই সিন্ডিকেটের কারণে দীর্ঘদিন ধরে আসলে চা শিল্প একটি সংকটের মধ্যে ছিল এবং এই কমে যাবে, কেননা তাদের যে নির্দিষ্ট মজুরি রয়েছে এই মজুরির বাহিরেও কিন্তু তারা একটি অর্থ পেয়ে থাকেন। তাদের যে নির্দিষ্ট চা পাতা উত্তোলনের একটি নির্দিষ্ট সংখ্যা রয়েছে, এর বাহিরে যদি তারা পাতা উত্তোলন করেন সেই ক্ষেত্রে প্রতি কেজি পাতায় মূলত তাদেরকে চার টাকা করে দেয়া হয়। কিন্তু তাদের যে নির্দিষ্ট পরিমাণ পাতা উত্তোলন করার কথা সেটি তারা যেখানে করতে পারছে না, সেখানে অতিরিক্ত পাতা উত্তোলন তাদের কাছে একেবারেই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যদিও তারা যেটি বলছেন যে একটি সুখবর এসব শ্রমিকের জন্য রয়েছে। এর আগে আমরা দেখেছি একশো সত্তর টাকা কেজিতে একশো সত্তর টাকা মজুরিতে চা শ্রমিকরা কাজ করতেন, তবে এবছর তাদের মজুরি চার টাকা বেড়েছে, একশো চুয়াত্তর টাকা হয়েছে। সব মিলিয়ে বলতে হয় যে শ্রমিকদের চার টাকা মজুরি বাড়লেও কিন্তু অন্যদিকে অতিরিক্ত যে পাতা উত্তোলনের সংখ্যাটি সেটি কমে যাওয়ার কারণে তারা বলছেন যে প্রতি সপ্তাহে অন্তত তিন হাজার টাকার মতো তারা অতিরিক্ত আয় করতে পারতেন অতিরিক্ত পাতা উত্তোলন করে, কিন্তু সেটি তো সম্ভব হচ্ছে না। এমনকি বাগান কর্তৃপক্ষ যে বেতনটা মজুরিটা দিচ্ছে সেই মজুরি অনুপাতে তাদের যে কাজ করার কথা, যে পরিমাণ তাদের পাতা উত্তোলন করে দেওয়ার কথা সেটি তারা সেই পাতাটি তারা এখন উত্তোলন করতে পারছে না, যেহেতু বাগানে নেই। এবং যেটি বলছিলাম আগের লাইভে যে অধিকাংশ বাগানই আসলে কারখানাগুলো বন্ধ রয়েছে। এর কারণ হচ্ছে যেহেতু পাতা একটা নির্দিষ্ট পরিমাণ পাতার প্রয়োজন হয়, একবার মেশিন চালু করতে গেলে সেই পরিমাণ পাতা আসলে তারা চার দিনেও সংগ্রহ করতে পারেননি যে এক একটি মেশিন চালু করবেন। যে কারণে আমরা যেটি দেখেছি এবং চা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা যেটি বলছেন যে বেশ কয়েকটি বাগানের যে পাতাগুলো রয়েছে সেগুলোকে একত্রিত করে কোনো একটি কারখানা চালু করা হয় এবং সীমিতভাবে সেই কারখানাতেই সে পাতাগুলো থেকে চা উৎপাদন করা হয়। তো আমাদের কাছে এই ছিল আজকের মতো সবশেষ তথ্য। সবশেষে যেটি বলতে হয়, আসলেই চরম সংকটের মধ্যে রয়েছে চা শিল্প এবং এই শিল্প থেকে রক্ষার জন্য তারা যেটি বলছেন যে এই শিল্পটিকে বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত করা হয়েছে। কারণ হিসেবে দেখানো হয়েছে যে এটি মূলত রপ্তানিকারক একটি পণ্য, যে কারণে এই চা শিল্পকে বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত করা হয়েছে। চা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা যেটি বলছেন যে এটিকে যদি বাণিজ্য মন্ত্রণালয়ের আওতামুক্ত করে কৃষি কৃষি পণ্য হিসেবে সেটিকে নির্ধারণ করা হয়, সেক্ষেত্রে কৃষক কৃষির যে সুবিধা রয়েছে, যে যেমন সেচ সুবিধা সহ যে এনবিআর এর যে একটি ভ্যাট রয়েছে সেটিও আসলে তাদের প্রত্যাহার হবে। সেই ক্ষেত্রে আসলে চা শিল্পের যে সংকট তৈরি হয়েছে সেটি কিছুটা হলেও কাটিয়ে ওঠা সম্ভব হবে। আর যদি সেটি সম্ভব না হয় তাহলে তারা যেটি শঙ্কা করছেন যে কয়েক বছর।